Afternoon friends, Babi's vlog থেকে আজকে আমি নিজেই তোমাদের সামনে আসলাম। আমি বাবি, ওই যে আমার ছেলে। আজকে বিকেল সাড়ে পাঁচটা থেকে ব্লগটা শুরু করছি। তোমাদেরকে যে কারণে শুরু করলাম এখন, সেটা হচ্ছে মন খারাপের পর ফিরে যাচ্ছি, তাও করলাম কারণ হচ্ছে ওই যে আমার বাবু, ও এখন টোটাল কলকাতা চিনছে।
মন খারাপের একটা দিন। দিনের আলোয় কলকাতা দেখতে পাচ্ছ তো, ভালো করে দেখছে সব।
আমরা আমরা বাড়িতে
দেখো বন্ধুরা কেমন হুমড়ি খেয়ে দেখছে বিহান।
বাড়িতে থাকলেও তো সন্ধ্যার পর বেরোয় গাড়ি করে, তার আগে যখন বেরোয় লোকাল একটু ঘুরি। এখানে দিনের বেলায় কলকাতাটা দেখে ও নতুন নতুন দেখছে, হুমড়ি খেয়ে দেখছে মার কোলে বসে।
তিন দিনের বাড়ি থেকে আজকে আমরা বাড়ি চলে যাচ্ছি। মনটা সত্যি খুব খারাপ লাগছে, কারণ বেশ তিনটে দিন আনন্দ হই হই করে কাটলো। প্রতিদিনই রাত্রিবেলায় ঘুরতে গেছি, আসলে কিছু সমস্যার জন্য রাত্রি করে বেরোতে হয়েছে, তোমরা জানো, তোমাদেরকে সেটা শেয়ারও করেছি, এখন আর বলছি না। যাই হোক, বাড়িতে ফিরতেই হবে। কালকে আমাদের ওখানে ভোট, কুড়ি তারিখ বিশে মে কল্যাণীতে ভোট আছে। তোমরা যারা যারা ওই সাইডে থাকো তারা নিশ্চয়ই জানো। তো চলো আজকের ব্লগটায় কী কী দেখা যায় সবটাই তোমাদের সাথে শেয়ার করব। এটা একটা নতুন এক্সপিরিয়েন্স বিহানের সাথে আমারও, যে প্রতিদিনই সন্ধ্যেবেলায়, এখানেও সন্ধ্যেবেলায় বেরোচ্ছি, তাই না বলো ভাবি? শুধু বাড়িতে না, সেজন্য বিহান দেখতে পায় না, দিনের আলোয় দেখছি, বেশ মজা করে দেখছে, নতুন নতুন কত কিছু শিখছে।
হুম,
এখানে বিহান বসা শিখে গেল, অনেকটাই ভালোভাবে বসতে পারে উইদাউট সাপোর্ট। তো আরও অনেক কিছু দেখবো। তো ওর যে মাইলস্টোনগুলো দেখতে দেখতে আমাদের দিনগুলো কেমন করে কাটছে, তার সাথে সাথে আজকের ব্লগে কি কি হয় সবটাই তোমরা চোখ রাখো। আশা করি তোমাদের ভীষণ ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক করে দিও, শেয়ার করতে কিন্তু ভুলো না। আর যারা যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি, খুব তাড়াতাড়ি চ্যানেলটা সাবস্ক্রাইব করো, সামনে কিন্তু আরও সুন্দর সুন্দর ব্লগ আসছে। চলো দেখা যাক। এর আগের দিন যেদিন চৌধুরী বাড়ি গেলাম, রাতে গেছি, তোমাদের বললাম বন্ধুরা, আর আমি অত কনসেন্ট্রেট করি, রাস্তা গুলিয়ে একসাথ। আজকে দিব্যি রাস্তা চিনে চিনে চলে আসলাম। এই যে আমার মামা বাড়ির অভিষিক্তা ওয়ান দিয়ে চলে আসলাম, কবি সুকান্ত মেট্রো স্টেশনের ওখান দিয়ে দিব্যি চলে আসলাম। এখন এই যে বাইপাসে রুবির পাশ দিয়ে, হসপিটালের পাশ দিয়ে অভিষিক্তা ওয়ান, তার পাশ দিয়ে যেতে হয়। বাগুইআটিতে চলে এসেছি, ব্রিজ ক্রস করে গেছি। এখন বাগুইআটি হলদিরামে একটু এলাম, একটু এখানে একটু ঘোরাফেরা করব। অনেকদিন বাদে তিনজন মিলে, আগে আমরা দুজন আসতাম, বাবুর প্রথম হলদিরাম ভিজিট। তো চলো একটু যাওয়া যাক। চলো এই যে পাপার কোলে বেটু, চলো একটু খুলে আছি, চলো। হলদিরামসের এই গিফট বক্সগুলো আমার নিতে খুব ইচ্ছা করে, করবো তাই জন্য নিই না।
নাও।
কি নেবে? আগে থামস আপের বিলটা করি নাকি?
হুম, দেখি আগে এসছি যখন কাজু বরফি তো নেবই।
ওটা নেবো।
কাজু বরফির প্যাকেট দিন না দুটো, ছোটোগুলো দুটো দিন। হলদিরামের এই এখানে এলে আমার অন্য কিছু বেশি ভালো লাগে না। কাজু বরফি তো নিয়ে নিয়েছি অলরেডি, আর একটা কুকিজ নিয়ে নিলাম, কারণ বিহান এখন বিস্কুট খেতে পারে। যদি পুরোটা ওকে দেবো না, তবু একটু দিতে তো পারবো। এখন আর বিহানের জন্য কিছু না নিলে ভালো লাগে না, তো বিহানের জন্য একটা কুকিজ নিয়ে নিয়েছি। দেখো কোন লাড্ডু নেবে,
ওখানে আছে দেখো,
কোনটা বলো?
ওই যে ম্যাডামের ওখানে আছে দেখো, ওই যে ওই ওনার কাছে আছে।
এই বিলটা ক্যাশ কাউন্টারে দাও তাহলে। ওই যে ইয়েটার বিস্কিট, এই যে এইটা, এই যে এইটা, যে বিহানের জন্য বিস্কিটটা নিয়েছি। This is for you বেটা, তোমাকে আমি দেবো, অল্প হলেও দেবো।
বাজে সাড়ে ছটা, আমাদের হলদিরামের ট্রিপ খতম। এবার সোজা গিয়ে আমরা সোদপুর অফিসে দাঁড়াবো। তো চল,
তারপর আর কোথায় কোথায় যাই সবটাই তোমাদেরকে বলবো।
তো চলো, আমাদের এনার্জি শেষ নেই। কি করছো?
দেখ,
ও বাবুকে একটু প্রথম দিচ্ছ?
হুম, এই নাও, এই নিন।
আচ্ছা দাঁড়াও, ধীরে ধীরে আগালো।
হয়েছে?
হুম,
তো চলো।
দাঁড়াও বিহান একটু দেবো। বিহান এই নে বাবা, এই নে।
রিয়ানের তো হাতে দিতে পারছে না, আপনারই খাওয়াতে হবে।
হুম, আর হাঁটেও দাঁড়ে এখন।
ও ধরবে তো, এখন ধরারই অভ্যাস।
হ্যাঁ, আমার বিহান প্রথম কাজু বরফি খেলো। ভালো ভালো
এখন চুকু
ভালো।
হয়েছে,
হ্যাঁ,
তো চলো যাওয়া যাক।
চলেই এসেছি, আর দশ কিলোমিটার কল্যাণী ঢুকে যাব। বাবি একটু অফিসে নেমেছিল সোদপুরে, তো আমরা এখন বাড়িতেই ঢুকবো, কারণ এটা তো ভাড়া গাড়ি। বাড়িতে ঢুকে জিনিসপত্র রেখে বিহানের দুধ বানিয়ে আমরা আবার যাব ভদ্রেশ্বর। তো চলো বাড়িতে ঢুকি, দেন আবার যাব ভদ্রেশ্বর। আর ভদ্রেশ্বরে একটা দোকানে অর্ডার আছে, সেজন্য ভাবি অফিসে ঢুকে মালটা নিয়ে নিল। তো তারপর ভদ্রেশ্বরে গিয়ে মালটা দিয়ে আসবো, সবাই মিলেই যাব। জাস্ট ঘরে ঢুকলাম, এই যে লাগেজ রেখেছি। এখন হচ্ছে কি হলো, আচ্ছা কিছু হয়নি, কিছু হয়নি, জাস্ট লাগেজ রেখেছি। এখন হচ্ছে ফ্রেশ হবো, দেন ভাই বিল করবে, দেন আবার যাবো ভদ্রেশ্বর। ড্রেস আর চেঞ্জ করবো না, একবার এসে করবো। বিহানকে ফিট করিয়ে বেরিয়ে গেছি আমরা ভদ্রেশ্বরের উদ্দেশ্যে বন্ধুরা। তো চলো দেখা যাক, ভদ্রেশ্বরে গিয়ে ও দোকানে যাবে মেডিসিনের, তারপরে আমরা একটু বিহানের ফল কেনার চেষ্টা করব, কারণ কল্যাণীতে ফিরতে ফিরতে তো রাত হয়ে যাবে। এখন অলরেডি নটা চার। ওরে বাবা কি দুষ্টুমি করে দেখেছো, এই দেখো। হ্যাঁ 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 হ্যাঁ, কল্যাণী ঢুকছি, ব্রিজের এপারে এসে চলছে যেটা হয় ইলেকশনের আগের দিন রাত বলে কথা বন্ধুরা। তারপর যাব রুটির দোকান, যেখানে আমরা রুটি নিই, সেখানে বলা আছে, বলে দিয়েছি আর কি, সেখান থেকে রুটি আর চিকেন নিয়ে নেবো আজকে। তো দেখা যাক, এখানে আমাদের গাড়িটা কেন হয়নি, আগের গাড়িটা চলছে। চলো দোকানে চলে এসেছি। কি ঘুমিয়ে পড়েছে বাবি, আবার গেছে কোল্ড ড্রিঙ্কস আনতে। রাত বাজে এগারোটা, টায়ার্ড লাগছে, খুব ঘুম পাচ্ছে বন্ধুরা। রাত এগারোটা এগারো বাজে, ঘরে ঢুকে গেছি বন্ধুরা। প্রচণ্ড টায়ার্ড, রুটি নিয়ে এসেছি, তোমরা দেখতেই পেলে, রুটি আর চিকেন নিয়ে এসেছি। বিহানকে এখন ওটস দুধ খাবো, দিয়ে রুটি খেয়ে সোজা ডাইরেক্ট ঘুম। তার আগে একটু কাজ আছে, কারণ কি বিহানের জল ফোটাতে হবে, জল নেই একটিও ফ্লাক্সে। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আশা করি তোমাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে প্লিজ কমেন্ট করে জানিও, অ্যান্ড লাইক আর শেয়ার করতে কিন্তু ভুলো না। আর যারা যারা এখনও আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, তারা কিন্তু খুব তাড়াতাড়ি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করো। সামনে কিন্তু খুব সুন্দর সুন্দর ব্লগ আসতে চলেছে। তো চলো আজকের মতন গুড নাইট, দেখা হচ্ছে আগামীকাল। টাটা।